দু হাজার চব্বিশ সালের ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে রাজধানীর হাতিরঝিলে আয়োজন করা হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটি রেজিস্ট্যান্স ডে দু হাজার পঁচিশ। চলচ্চিত্র প্রদর্শনী, কনসার্ট এবং ড্রোন শো এর মাধ্যমে শিক্ষার্থীরা স্মরণ করেন জুলাই শহীদদের, জানান প্রতিরোধের গল্প এবং সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয়।
শুক্রবার বিকেল থেকে জমে ওঠে Hatirjheel amphitheatre. Private university resistance day দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত হয় চলচ্চিত্র প্রদর্শনী, কনসার্ট এবং ড্রোন শো। সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজনে অংশ নেয় দেশের বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দু হাজার চব্বিশ সালের ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিকে সম্মান জানাতেই এই আয়োজন, যেখানে উঠে আসে গণতন্ত্র রক্ষায় তরুণদের বলিষ্ঠ ভূমিকার কথা। আগামীর বাংলাদেশেও যদি স্বৈরাচার ও বৈষম্য মাথাচাড়া দিয়ে ওঠে, তবে তা প্রতিহতের প্রত্যয় তরুণদের কণ্ঠে।
বৈষম্যটা যেন আমাদের না থাকে এবং আগামীতে যে সরকার আসবে, বিএনপি হোক, জামায়াত হোক, যে সরকারই আসুক,
আমি চাই ঢাকার মেয়েরা যেরকম ভাবে সুবিধা পায়, মফস্বলের মেয়েরাও সুবিধা পাক, ছোট গ্রামের মেয়েরাও সুবিধা পাক, বৈষম্য যাতে না থাকে।
নতুন বাংলাদেশ হিসাবে আমরা চাই দেশের মেধা দেশকে ব্যবহার করতে।
আমরা পরিবর্তন দেখার জন্য অধীর আগ্রহে আছি। আমরা সময় দিব, একটি নতুন বাংলাদেশ দেখব।
জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র দ্রুততম সময়ের মধ্যে প্রকাশ করার জন্য, এটাই আমাদের সরকারের কাছে আকুল আবেদন।
ড্রোন শোতে আকাশে ভেসে ওঠে জুলাইয়ের সেই দিনগুলোর স্লোগান আর শেখ হাসিনা আমলের দুর্নীতি ও অপকর্মের চিত্র। তথ্যচিত্র প্রদর্শনীতে তুলে ধরা হয় প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের ভূমিকা ও ত্যাগ। পাশাপাশি কনসার্টে গাওয়া হয় দেশাত্মবোধক গান। প্রতিবাদ, একতা আর সাহসিকতার বার্তা ছড়িয়ে দিতে আয়োজনটি রূপ নেয় তরুণদের মিলন মেলায়। Redwan Ahmed, Jamuna news, Dhaka.